ভিনসেন্ট সোজা হয়ে দাঁড়ালো তাদের সামনে। অন্তরের সমস্ত ব্যাকুলতা যেন একটিমাত্র কাতর প্রশ্নে সে ছড়িয়ে দিল নিঃশব্দ প্রান্তরের আকাশে আকাশে। বলল, বলো বলো কে, চুপ করে থেকো না, বলো, এইটুকু অন্তত বলো, এতটুকু ভালোবাসো আমাকে? না না, কখনোই না। জ্যানকে বুকে নিয়ে আবার দৌড়তে লাগলো কে। মাঠ থেকে রাস্তায় পড়েও সে তেমনি দৌড়তে লাগলো। পাথরের মতো স্তব্ধ হয়ে খানিকক্ষণ দাঁড়িয়ে রইল ভিনসেন্ট। তারপর কতবার চিৎকার করে তার নাম ধরে ডাকল, কে পিছন ফিরে তাকালো না একবারও। রাস্তা দিয়ে দৌড়তে দৌড়তে দৃষ্টির বাইরে অন্তর্হিত হয়ে গেল কে। স্থানুর মতো দাঁড়িয়ে রইল ভিনসেন্ট কতক্ষণ। তারপর আস্তে আস্তে ফিরে গেল প্রান্তরের মাঝখানে। কানে কেবলই বাজছে চরম নিষ্ঠুর সেই কটি কথা।